সামনে টেস্ট, সেই নিয়ে আমরা সবাই চিন্তিত। আমরা কারা? মাধ্যমিকের স্টুডেন্টরা। তো আমরা সবাই চিন্তিত যে স্যার আপনি উপপাদ্য বলেছেন, তার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবো, তারপরও সবারই একটা কনফিউজ। কিন্তু এরপর আমি দিচ্ছি উপপাদ্যের কয়েকটি প্রয়োগ। প্রয়োগ আসলে কোনোদিন কমন হয় না, প্রয়োগ মানে হচ্ছে এক্সট্রা বাইরে থেকে পড়া মাধ্যমিকে, ঠিক আছে। তারপরেও আমি নিজের আত্মবিশ্বাসের উপর, তোমাদের যদি বিশ্বাস থাকে তো সেটা বিশ্বাস করতে পারো, তো আমি সেই ভরসাতে, তোমাদের উপর ভরসাতে আমি এই কয়েকটা প্রয়োগ দিচ্ছি। তো এর মধ্যে আশা করি নাইনটি থেকে হান্ড্রেড পার্সেন্ট পড়ার চান্স আছে। সুতরাং কমন, আমি আগেই বলছি কমন হয় না, তারপরে যে বাইরে থেকে তিন নাম্বার আসে সেটা দিচ্ছি। কারণ কি স্যার, আমি মাধ্যমিকে নাইনটি সেভেন পেয়েছি অঙ্কতে, উপপাদ্য প্রয়োগটা আমি করতে পারিনি, তো উপপাদ্য প্রয়োগটা ছেড়ে চললাম, কত দুঃখ। একদম ছাড়ার কোনো প্রয়োজন নেই। এই কয়েকটি যদি উপপাদ্য তোমরা দেখে আসো তো মোটামুটি তোমাদের একদম সিলেবাস কমপ্লিট হয়ে যাবে, প্লাস কভারও হয়ে যাবে। দেখো কি কি আমি লিখে রেখেছি বোর্ডে, তোমরা দেখতে পাবে যে প্রথম চ্যাপ্টার তোমার তেষট্টি চৌষট্টি নম্বর পেজে যে দশ নম্বর আর তেরো নম্বর যে প্রয়োগটা আছে সেটা খুবই ইম্পর্টেন্ট, ম্যাক্সিমাম টাইম পরীক্ষায় এসছে। তারপরেও দেখো এই দশ আর তেরো, তার মধ্যে পড়ে রাখবে দশ তেরো দুটোই এখানে ইম্পর্টেন্ট। আর একশো একত্রিশ নম্বর পেজে তোমরা দেখতে পাচ্ছ যে এগারো নম্বর উপপাদ্যটা, এখানে অনেক উপপাদ্য আছে, তার মধ্যে আমি গুটি কয়েকটি বেছেছি। আর দুশো ষোলো নম্বর পেজে চোদ্দটা, দুশো বিয়াল্লিশ নম্বর পেজে ছয় নম্বরটা, আর দুশো বাহান্ন আঠেরোটা, দুশো সাতাশি চারটা, দুশো অষ্টআশি ছয় আর নয়। তার মধ্যে নয়টা খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় বারবার আসে। এবং স্যার এক্সট্রা আমি কিছু লিখে রেখেছি, একশো বত্রিশ নম্বর পেজে বারো, একশো সাতষট্টি নম্বর পাঁচ আর নয়, দুশো বিয়াল্লিশ পনেরো। স্যার আপনি প্রয়োগের অনেকগুলো দিয়ে দিলেন, তো এতগুলো করবো কি করে? দেখো প্রয়োগের তোমরা যদি বাইরে থেকে একটা যে কোনো পড়ে গেল, কমন পেলে না, যদি ছেড়ে আসো, তার মধ্যে এর মধ্যে যদি একটা পড়ে, ছেড়ে আসার থেকে বেটার না? তো সুতরাং আমরা কি করবো যে এতগুলো প্র্যাকটিস করার পর যদি আমি একটা কমন পাই, এটাতেই আমি বাঁচি। তাছাড়া যদি আমি একদম পুরোপুরি ছেড়ে চলে আসি, অনেকটাই বেটার যদি আমি তিন নাম্বার এখান থেকে এতগুলোর মধ্যে কুড়ি নিয়ে আসতে পারি, তাই না? সুতরাং এতগুলো দেখে যাবে, তো এতগুলোর মধ্যে অনেক ভারী হয়ে যাচ্ছে, তার মধ্যে দেখবে বেশি বেশি ইম্পর্টেন্ট, দেখবে বারবার পরীক্ষায় কোনগুলো এসছে, সালেগুলো একটু তোমরা করে খুঁজে নিয়ে নেবে যে কোনগুলো এসছে। তো আমি বলবো প্রত্যেকটাই দেখে যাওয়া ভালো, কারণ এই প্রত্যেকটা না দেখে গেলে কোনখান থেকে প্রয়োগ প্রয়োগ এমনিতেই আমি বারবার বলছি যে বাইরে থেকে আসে, কোনো suggestion এখানে খাটে না। তারপরেও তোমাদের বিশ্বাস নিয়ে এবং আমার প্রতি ভরসা রেখে তোমরা বিশ্বাস করতে পারো আমার উপরে যে হ্যাঁ স্যার এর মধ্যে আমরা আসবে। তো বিগত দশ বছরের অভিজ্ঞতা থেকে বলছি একদম হান্ড্রেড পার্সেন্ট আসবেই, তোমরা লক্ষ্য রাখতে থাকো, ঠিক আছে? আর যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তোমরা যারা সাবস্ক্রাইব করছো না বা করছো সেটা তোমাদের পার্সোনাল ব্যাপার, তো দেখবে পস্তাবে কখন টেস্টটা হয়ে যাবে বা ফাইনালটা হয়ে যাবে, তখন পস্তাবে যে স্যারের suggestion কেন করলাম না, সেখান থেকে এসেছিল। আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি যে হান্ড্রেড পার্সেন্টই আসবে।